Hi everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে ওই 7টার মতো। তো সকালবেলা আমি উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। মাম্মার যেহেতু স্কুল আছে, ও এখনও ওঠেনি। এখন আগে ওর টিফিনটা, বই খাতা এইসব গোছাবো, তারপর হচ্ছে ওকে ডাকবো। তো আজকে ওর টিফিনে দেবো হচ্ছে প্যানকেক, সেটা আমি বানিয়ে নিয়েছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো একটু সকালবেলা তাড়াহুড়ো করছিলাম, সেই জন্য আর শেয়ার করতে পারিনি। এদিকে মাম্মাকে ঘুম থেকে তুলে দিয়েছি, তুলে দিয়ে রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। আজকে মাম্মার সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, সেই কারণে হাতে একটু টাইম পেয়েছে, সেই কারণে আমার সাথে আবার চলে এসেছে। তো এখন হচ্ছে বেরোবো, এখন এই 8:25-এর মতো বাজে, 8:30টার মধ্যে হচ্ছে বেরিয়ে যাই। ওদের 8:45 থেকে হচ্ছে 9টা থেকে ক্লাস শুরু হয়, তবে 8:45-এ হচ্ছে ভেতরে দিয়ে দিতে হয়। তো মাম্মা এখানে ফুল রেডি হয়ে গেছে, এখন যাব নিচে, ওর পাপা নিচে দাঁড়িয়ে আছে। তো আমরা রেডি হচ্ছিলাম জন্য ও নিচে চলে গেছে। তো চলো এখন যাই, আগে মাম্মাকে ড্রপ করে আসি। এখন থেকে চেষ্টা করছি মাম্মাকে একটু নতুনত্ব কিছু টিফিনে দেওয়ার, মানে ভারী কিছু যেটা খেয়ে ওর অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। ও সব কিছু খাওয়াতে অনেকটা দেরি করে শিখেছে, মানে সব কিছু এখনও পর্যন্ত ঠিকঠাক খায় না, কিছু কিছু জিনিস আছে সেগুলোই পছন্দ করে। এর আগের দিন একদিন প্যানকেক বানিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই দিন খায়নি, একটা মতো প্যানকেক খেয়েছে আর বাদবাকিগুলো ঘুরিয়ে নিয়ে এসেছিলো, খায়নি। সেই জন্য আর মাঝখানে অনেক দিন বানায়নি, মানে প্রায় 1-2 মাস হয়ে গেছে, তারপরে আর বানাইনি। প্রথম প্রথম যখন স্কুলে যাচ্ছিলো তখন একদিন বানিয়ে দিয়েছিলাম, তো খায়নি জন্য আর মাঝখানে দিইনি। তো আজকে আবার কি মনে হলো বানিয়ে দিয়েছিলাম, তবে জানো আজকে পুরো টিফিনটাও শেষ করেছে, তার সাথে বিস্কিটও দিয়েছিলাম, বিস্কিটগুলো ঘুরিয়ে নিয়েছে, পুরো প্যানকেকটাই খেয়েছে। যাই হোক, আজকে আমার বেশ ভালো লাগলো, নেক্সট টাইম আবার বানিয়ে দিতে পারবো। তো স্কুলে ড্রপ করে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম একটু সবজি নিতে, সেখান থেকে সবজি নিয়ে চলে এসেছি এখন বাড়িতে। আর মাছগুলো সকালবেলায় ওর পাপা এনে দিয়ে গেছিলো। তো চলো এবার মাছগুলোকে ধুয়ে ঠুয়ে রাখবো, আর যেগুলো লাগবে না সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তো এখানে শিং মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো এই শিং মাছগুলো একটু ছোটো সাইজেরই এনেছিলো, ছোটোগুলো খেতে ভালো লাগে, বড়োগুলো খুব একটা ভালো লাগে না। তারপর সকালবেলার খাবারটা খেয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে নিয়ে এখানে রান্নাবান্নার জোগাড় যন্ত্র করছিলাম। আজকে করবো উচ্ছে আলু ভাজা, তার সাথে হচ্ছে ওই যে মাছগুলো দিয়ে গেছিলো ওই মাছগুলো দিয়ে হচ্ছে একটু পাতলা করে ঝোল করব। আর এখানে করছিলাম চিকেন স্যুপ, এটা মাম্মার ভীষণ পছন্দের একটা খাবার। তো ও এই চিকেন স্যুপটা পেলে না আর কিছু চাই না, ও এটা ভাত দিয়েও খেতে পছন্দ করে, তার সাথে ব্রেড রুটি এইসব দিয়েও খায়। এদিকে মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছে আর ঝোলটা আমার ফুটে গেছে, এর মধ্যে আবার মাছগুলো দিয়ে দিলাম। তো রান্নাগুলো একটু তাড়াতাড়ি করছিলাম, তো আজকে একদম শর্টকাট রান্না করেছি, অত ঝামেলা করিনি। তার এদিকে আবার হঠাৎ করেই দেখো বৃষ্টি নেমে গেছে। এই kolkata তে না কখন বৃষ্টি হয় কখন মানে রোদ ওঠে বোঝা মুশকিল। এই যে বৃষ্টি হচ্ছে এটা কিন্তু 10 মিনিটের বৃষ্টি, এরপরেই দেখবে আবার সেই রোদ্রু গরম শুরু হয়ে গেছে। এই জন্য এখানে বৃষ্টি আসলে সেরকম একটা ভয় লাগে না, জানি হচ্ছে 10-15 মিনিটের মধ্যে কমে যাবে। তো আমি তাই ভাবছিলাম যে বৃষ্টিটা কমে গেলে ভালো হয়, তারপর যাবো মাম্মাকে স্কুল থেকে আনতে। তো তার মাঝখানে চলে গেছিলাম মাম্মাকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে আমরাও খাওয়া দাওয়া করে তারপর একটু বেরিয়েছিলাম, একটু হচ্ছে কাজ ছিল সেই কারণে। আর এখানে মাম্মা এসে দেখো এখানে চুপ করে বসে রয়েছে, আর ওর বাড়ি থেকে সরঞ্জাম নিয়ে এসছে যাতে মানে বাইরে গিয়ে হচ্ছে ও বোর না হয়, সেই কারণে বাড়ি থেকে কেস পেন, ডায়েরি এসব হচ্ছে ব্যাগে করে নিয়ে আসছে। এখন যেখানেই যায় না কেন ওইসব নিয়ে আসে। তো তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সন্ধ্যেবেলা আমরা এখানে সিঙ্গারা খেয়েছিলাম, এত ভালো ছিল না সিঙ্গারাগুলো, দারুণ ছিল খেতে। তো মাম্মা ঘুম থেকে ওঠার পর ওকেও খাওয়া দাওয়া করে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি আর মাম্মা বসেছি ওর সাথে একটু খেলতে। ও আমাকে বলছে আমার সাথে একটু খেলো, নিজে একা একা খেলবে না, ওর সাথে আবার আমাকে বসে হচ্ছে খেলতে হবে। তো কিছুক্ষণ খেলার পরে সেগুলো নিয়ে অনেক আমার সাথে গল্প হলো, স্কুলে কী কী হলো সেই সব আমাকে বলছিল। তো অনেক কিছু শুনলাম ওর কাছে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা জানিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।